একটি দোয়া আছে যে দোয়াটা কখনোই বিফলে যায় না। অনেক দোয়াই বিফলে যেতে পারে, কিন্তু এমন একটা দোয়া আছে যে দোয়াটা কখনোই বিফলে যাবে না। আমরা অনেক সময় অনেক দোয়া করি, দোয়াগুলা মিস হয়ে যায়। অনেক সময় দোয়া করতে আমরা ভুল করি, বলতে হবে একরকম, বলে ফেলি আরেক রকম। কিন্তু এমন একটা দোয়া আছে যে দোয়াটা আপনি যেভাবেই করেন, করতে পারলেই হলো, ওই দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দিবেন না, ওইটাকে বিফলে যাবে না। ফেরেশতারাও সেই দোয়া মঞ্জুর হওয়ার জন্য অ্যাপ্লিকেশন করতেই থাকে, করতেই থাকে, সেই দোয়াটা আল্লাহ পাক কবুল করে নেন। দোয়া তো করতে হবে হওয়ার হামেশায়। দোয়া কিন্তু অন্যান্য দোয়া কবুলের তিনটি শর্ত আছে। আপনি যেই দোয়াই কবুল করেন সব দোয়াই কবুল হয় কোনো না কোনো পর্যায়ে, কিন্তু এমন একটি দোয়া আছে যে দোয়াটা ইনস্ট্যান্ট কবুল হয়ে যায়। অবশ্যই এটার জন্য ইয়াকিন থাকতে হবে, বিশ্বাস থাকতে হবে। আপনার অন্তরে যদি ইয়াকিন না থাকে, বিশ্বাস না থাকে, তাহলে কোনো দোয়াই কাজে আসবে না। আপনি দোয়া করলেন, সে দোয়ার সময় যদি আপনার বিশ্বাস হয় হ্যাঁ আল্লাহ কবুল করতেও পারে, নাও করতে পারে, ওই সব দোয়া কবুল হবে না। কিন্তু যেটা আপনার অন্তরে গেঁথে যাবে যে আমি দোয়া করলাম, দোয়া কবুল হবেই হবে, আল্লাহ পাক দোয়া কবুল করবে ইনশাআল্লাহ, আল্লাহ পাক আমাকে হতাশ করবেন না, আমাকে দেওয়ার মালিক হচ্ছে আল্লাহ, আমাকে এই আল্লাহ ছাড়া আর কেউ দেওয়ার ক্ষমতা রাখেন না। আর আল্লাহ যদি আমার পৃথিবীর সমস্ত সম্পদ আমাকে দিয়ে দেয়, তাহলে আটকানোর ক্ষমতা কেউ রাখেন না। এই ইয়াকিন যদি অন্তরের ভিতরে থাকে, এই বিশ্বাস যদি অন্তরের ভিতরে থাকে, তাহলে দোয়া কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। দোয়াটা হচ্ছে কি? দোয়াটা হচ্ছে অন্যের জন্য দোয়া। আপনি নিজের জন্য দোয়া করবেন না, আপনি অন্য ব্যক্তির জন্য দোয়া করেন। আপনার যে শত্রু আছে সে শত্রুর জন্য দোয়া করেন, এটা কঠিন। শত্রুর জন্য দোয়া করাটা একটু কঠিন, যে আপনাকে দেখতে পায় না, যার সঙ্গে আপনার সমস্যা আছে, যার সঙ্গে আপনার ঝামেলা আছে, ওই ব্যক্তির জন্য আপনি দোয়া করেন। বলেন যে আল্লাহ, এই ব্যক্তি একটু অসহায়, ও ঝামেলার ভিতরে আছে, ওই লোকটার অর্থ সম্পদ কম কম, ওকে একটু সম্পদটা বাড়াইয়া দেন। এই লোকটা অসুস্থ, সে শারীরিকভাবে খুব দুর্বল, হে আল্লাহ তুমি ওকে সুস্থ করে দাও। হে আল্লাহ, আমার এই পাশের বাড়ির এই যে লোকটা, এই লোকটা তিন বেলা ঠিকমতো খেতে পারতেছে না, ওকে তুমি রিজিক বৃদ্ধি করে দাও। হে আল্লাহ, এই যে লোক, ওনার হচ্ছে চাকরি করেন, উনি একটি ফ্যাক্টরি জিএম, জেনারেল ম্যানেজার, ওনার মতো ভালো ব্যক্তি আর হয় না, ওনাকে আল্লাহ আরও এরকম একটা ফ্যাক্টরি বানার মতো তুমি তৌফিক দান করো। এভাবে আপনি দোয়া করেন অন্যের জন্য যে আল্লাহ আমার গ্রামবাসীকে তুমি হেফাজত করো, সবাইকে তুমি সুস্থ রাখো, সবাইকে তুমি ভালো রাখো। তখন ফেরেশতারা আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ, এই ব্যক্তি ওই ব্যক্তির সম্পদ বৃদ্ধি করার জন্য দোয়া করতেছে, আগে তুমি এর সম্পদ বাড়াও আল্লাহ। এ যেহেতু অন্যের জন্য দোয়া করছে, আগে এর সম্পদটা বাড়ায় দাও, তারপরে ওর সম্পদ বাড়ায় দাও। কারণ ওই ব্যক্তির সম্পদ বাড়ুক আর না বাড়ুক, আপনার সম্পদ বাড়বে।
আপনি কোনো এক ব্যক্তিকে ধরে নিয়ে আসছেন নামাজ পড়ানোর জন্য, সেই ব্যক্তির নামাজ কবুল হোক বা না হোক, ওই ব্যক্তির নামাজ হোক বা না হোক, আপনি ওই ব্যক্তি যে নামাজ পড়লো সেই নামাজের সম্পূর্ণ সওয়াব আপনার আমলনামায় ঢুকে যাবে। ওর নামাজ হোক বা না হোক, ওর সওয়াব আপনার আমলনামায় ঢুকে যাবে, তাতে করে ওর সওয়াব কমবে না। মানে একটা লোককে আপনি নামাজে নিয়ে আসেন, এক ওয়াক্ত নামাজ তারে পড়াইলেন, ওই এক ওয়াক্ত নামাজের যেই পরিমাণ সওয়াব সেই পরিমাণ সওয়াব আপনার আমলনামায় আল্লাহ পাক ঢুকাই দিবেন, ওই ব্যক্তির নামাজ হোক বা না হোক। একইভাবে কোনো ব্যক্তির জন্য যখন আপনি দোয়া করবেন, অন্যের জন্য দোয়া করবেন, শত্রুর জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য দোয়া করবেন, বাবার জন্য, মায়ের জন্য, পাড়া প্রতিবেশীর জন্য, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের জন্য যখন দোয়া করবেন, তখন তাদের জন্য এই দোয়াটা কবুল হোক বা না হোক, এটা আপনার জন্য কবুল করে নেবেন মহান রব্বুল আলামিন। অতএব আমরা সর্বদা চেষ্টা করব নিজের জন্য দোয়া না করে অন্যের জন্য দোয়া করার জন্য। অন্যের জন্য দোয়া করলে সে দোয়া আল্লাহ পাক ফিরিয়ে দেয় না। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।